মসজিদে নববী পবিত্র কাবা শরীফের পর গুরুত্বপূর্ণ ইসলামিক নিদর্শন ও পবিত্র স্থান হিসেবেই এই মসজিদটিকে ধরা হয়। ধর্মমতে এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে কোনো কোনো হাদিসে এসেছে পঞ্চাশ হাজার রাকাত, অথবা আরেকটি হাদিসে এসেছে এক হাজার রাকাত নামাজের সোয়াব পাওয়া যায়। এর ভিতরে একটি বিশেষ পবিত্র স্থান হচ্ছে রিয়াজুল জান্নাহ তথা জান্নাতের বাগান। এটি ছয়টি স্তম্ভ দিয়ে সুরক্ষিত। শুরুতে স্তম্ভগুলো খেজুর গাছ দিয়ে নির্মাণ করেছিলেন নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরবর্তীতে এগুলো পরিবর্তন করা হয়েছে। নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে স্তম্ভগুলোকে ঘিরে রয়েছে এক অন্য গল্প এবং রয়েছে অনেক ঐতিহাসিক ঘটনা। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন বাজে রাত একটা। আমি নুসুক অ্যাপসের মাধ্যমে রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার জন্য পারমিট নিয়েছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা হজ এবং উমরাতে আসেন তারা রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার জন্য অবশ্যই অবশ্যই পারমিট নেওয়া লাগে। পারমিট ব্যতীত কাউকে রিয়াজুল জান্নাতে নামাজ পড়তে দেওয়া হয় না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি রাত একটা তিরিশ থেকে দুইটা পর্যন্ত অর্থাৎ আধা ঘন্টা সময় পেয়েছি রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলতে দেখতেছেন সবাই চ্যানেলটি ফলো করে দিবেন। তাহলে এখন দেরি না করে রিয়াজুল জান্নাতের দিকে যাওয়া যাক। এখন আমি যে অংশটিতে আছি এটি হচ্ছে রিয়াদুল জান্নাত। সামনে যে উঁচু অংশটি দেখতে পাচ্ছেন এখান থেকেই মসজিদ নববীর ইমাম সাহেবগণ আজান দিয়ে থাকেন। ডান দিকে আজান দেওয়ার মেম্বার এবং বাম দিকে হচ্ছে নবীজির রওজা এবং মধ্যবর্তী অংশ হচ্ছে রিয়াদুল জান্নাত। সম্মানিত দর্শক, আজকে আমরা অবস্থান করছি পবিত্র মদিনাতুল মনোয়ারায় আল মসজিদ আল নববী অর্থাৎ নবীজির মসজিদ। আজকে আমরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছ থেকে সালাম দিতে যাচ্ছি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর এবং মেম্বারের মধ্যবর্তী জায়গাটি হচ্ছে জান্নাতের একটি বাগান। এখানেই তিনি নামাজ পড়াতেন এবং সাহাবীদের নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সুসংবাদটি দেন যে এই জায়গাটিকে জান্নাতের অংশ হিসেবে কেয়ামতের পরে তুলে নেওয়া হবে এই পৃথিবী থেকে। আর এটি হচ্ছে পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত, যার নাম রিয়াজুল জান্নাত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।